এ দেখেন কি সুন্দর কুশি হইয়াছে। গ্রামে কিন্তু এই যে এরকম শাকসবজি চাষ করা দেখা যায়। সেই কুশিগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। এখন আমরা একটু ঘুরতে যাবো অন্যদিক। এই দেখেন আমাদের পুকুর পাড় কি সুন্দর পেঁপে হইয়াছে, পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। Hi guys, welcome to my new vlog. আজকে আমরা ঘুরতে যাইতেছি একটি পুকুর পাড়। পুকুর পাড়ে যাওয়ার জন্য রাস্তা নেই, পুকুর পাড়ে যাওয়ার জন্য আমরা নৌকা ব্যবহার করতেছি। নৌকা দিয়ে পুকুর পাড় উঠবো একটু পরে। এই যে আমার একটা ভাই আছে সাথে, আর পিছে একজন নৌকা খোঁজাইতেছে আর একটা ভাই, আর সামনে একটা বোন আছে, তার নাম হচ্ছে স্মৃতি। আর এই যে নতুন অতিথি আমাদের সাথে, এ এখনো আমাদের ব্লগে যুক্ত হয়নি, এই প্রথম। তবে পরবর্তী কোনো ব্লগে তাকে আর পাওয়া যাবে না, তার বাড়ি হচ্ছে অনেক দূরে। এই যে আমরা পুকুর পাড় এসে পড়ছি, দেখি পুকুর পাড় থেকে কি নেওয়া যায়। পেঁপে গাছে পেঁপে হইতে পারে, অথবা কলা গাছে কলা, দেখি কোনটা পাই। চুরি করতে আইছি।
তোমার প্রেমে
এইটা কলা গাছ, এটা কি কলা? আনাজি কলা,
আনাজ কলা আনাজ।
আনাজি কলা, আবার আনাজ কলা কি?
স্মৃতি স্মৃতি স্মৃতি।
এই নামো নামো নামো, দাও স্যান্ডেল দি। এই এই জোড়াকার। হ্যাঁ নামো নামো নামো, দেখি পুকুর পাড় থেকে কি নেওয়া যায়। আস্তে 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 নামো। এই পুকুর পাড় নামেছি আমরা। দেখ দি বহির পার কিছু দেখ নাকি। দেখেন শুধু কলা গাছ আর কলা গাছ, আর কিছু নাই। এটা কলা গাছের মুসরা। কোন জায়গা গই গাছ? আইজি দেখি,
সরকার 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 সরকার।
ল দেখি পেয়ারা গাছ কই? এই আমরা যাইতেছি পেয়ারা খাইতে। কোন গাছটা আম হয়? তো এখন আম হইলে হবে, এখন আইসি, এখন যেটা আছে এইটা হবে। এই একটা কাঁঠাল গাছ। পেয়ারা গাছে কেবল ছোট ছোট পেয়ারা দেখা দিছে। এই আমরা গ্যাং নিয়ে আসছি ঘুরতে। দেখেন কি সুন্দর হোলার ফুল, হোলার ফুল। কি কিছু পাস না খাওয়ার লাগিয়া?
হ্যালো হ্যালো, আইসি তো ঘুরতে, তা ঘুরমু কিসের লাগিয়া? দেখ দিয়ে একটা পেয়ারা গাছ তো এই পাশে একটা থার কথা ছিল, কোন জায়গা লেবু গাছ? একটা কলার ছাড়া কলা পাকছে। পুকুর পর এসে খাবার কোনো জিনিস এই পেলাম না, শুধু কলা ছাড়া। কলা তো আর নেওয়া যায় না। ভাবছি পেয়ারা পাবো, কিন্তু পেলাম না। এই দেখেন পুকুরের মধ্যে একটা ভোলা গাছ, ভোলা গাছে কি সুন্দর ফুল হয়েছে। কাছ থেকে দেখাইতে পারলে ভালো লাগতো। দেখি কাছ থেকে দেখান যায় কি নাকি। দেখেন কি সুন্দর হোলার ফুল, ফুলগুলো কি সুন্দর লাগতেছে, কি সুন্দর সৃষ্টি। আর এই সূর্যের আলো পড়তেছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু সোলার ফুলগুলো। আমরা এখন আবার নৌকা এই আমারে থুয়ে সবাই চলে গেছে, পুকুর পার কিছুই পেলাম না। আমরা এখন আবার নৌকায় যাব, সবাই মিলে এখন আবার নৌকায় যাব। পুকুরটাকে একটা চক্কর দিয়ে আসলাম সবাই মিলে। পুকুরে কিন্তু অনেক মাছ আছে বড় বড়, দেখাইতে পারতেছি না। চলো আবার নৌকায় উঠো একজন একজন। আমি উঠবো। কোন জায়গা বাবা তুমি?
আমি তো কোনায় মানে
কে কোনায় বাবা? কে কোন মাথায়?
মধ্যে তুই না ভিডিও করলে তোর তাই
এই যে বইছি। হয় সমস্যা নাই, চারিদিক ঘুরে মানে যাও। সজীব কোন পাশে যাবা?
তোর ভাই পেশায়
শুভ দেখ দিয়ে এক লাখ লানি দিবি হেনে দিয়ে বইছে।
তুই মধ্যে বসে, কারণ তুই হলো ভিডিও করবি, স্যার আমি ক্যামেরা ঘুরে তোর মধ্যে
ক্যামেরা তো ঘুরান লাগবে না, ভিডিও হয়ে গেছে, ঘুরা মানে লাগলে। আর ওর মধ্যে খোঁজাবি তুই তুই যেমনি যাস।
মধ্যে খুঁজে হারা বলো। ও নৌকাটা কই এলে এলে ভালো।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে একটি গান গেয়ে গান পরিবেশন করবে স্মৃতি হালদার। গাও স্মৃতি, ঘুরতে আইছি, গাও গান গাও। এই যে আমারও পড়ানো আছে, এটা তো তোরা শিখেছি। গা এই গানটা গা।
আমারও পরানো যাহা চাই,
গান মনে করে
তাই তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এদিক ফিরে গাও।
তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
হয়েছে, গানটা খুব সুন্দর হয়েছে। আর এই নতুন অতিথি, তোমার নাম কি? প্রিয়ন্তী। প্রিয়ন্তী একটা গান গাও তো, যা পারো গাও। কই যেরকম পারো একটা গাও। এদিক এদিক তাকাও, এদিক তাকাও, যা পারো গাও, একটা গাও। এখন আপনাদের মাঝে গান গেয়ে শোনাবে শুভ। শুভ, তারপরে সজীব, না তারপরে আমি লাস্টে।
আমি
যা পারো এক চরণ গাইলি হবে। কই গাও, তা গান গাও।
গান গাবি, নৌকা গান গা।
না শুভরে কইছি, সজীব যাক, সজীবের গাওয়া লাগবে না, সজীব নৌকে কোথায়, তুমি একটা গাও, গাও।
আপনার বাড়ির দিকে
আমি তারপর শীতের শীতে যেটা গাইছি ওই গানটার লাস্ট চরণ গাও, মানে তুমি গাও,
আপনি গান লাস্ট করুন।
গাও। কে গাইতে পারবো না কে? তা স্মৃতি তুমি আমার লাগে সুর দিও লাস্ট চরণ। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। দর্শক, গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের আমাদের ঘোরা দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একটু পরে আবার নৌকা থেকে নামবো। একটা বক উড়ে গেছে, দেখাইতে পারলাম না। এই যে অল্প একটু একটু দেখাইতেছে বকটা। কি এখনই নামবি?
আমি না ওর নাম
আল্লাহ তার নাম গিয়ে আমরা অন্যদিকে যাই, অন্যদিকে আনকম না কি এখন চলবলের রাস্তায় যাবো অন্যদিকে।
ওই ওই রাস্তা যাম, ওই রাস্তা খালি রাস্তা যাইতে যেতে দিয়ে যাও।
এদিকে তো রাস্তা নেই, এদিকে কই যাবি? দেখেন কি সুন্দর পেঁপে হয়েছে গাছে, দেখাইতেছে না। নামো তোমরা সবাই নামো, নৌকা ভ্রমণ হয়ে গেছে, এখন একটু হাঁটতে হবে আবার।
এটা কি গাছ? কি মধুকুশি গাছ না চাল কুমড়া গাছ? এটা ফুল দেখে কেউ জানোস না, এটা কি সুন্দর ফুল। মধুকুশি গাছ, মধুকুশি ওই সেটটাও গাছে, মধুকুশি ওই সেটটাও কই মধুকুশি? এই একটা মধুকুশি হয়েছে গাছে, দেখেন কেমন লাগছে। এই তো মধুকুশিটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। কয় কুশি? লা লা লা, যে কি সুন্দর কুমার ফুল। কুমার ফুলটা ফোটে নাই ভালোভাবে, অন্য সিজন ছাড়া কুমার ফুল, এখন কিন্তু কুমার দেখা যায় না। এই যে কি সুন্দর কুমার ফুলটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এ দেখেন কি সুন্দর কুশি হইয়াছে। গ্রামে কিন্তু এই যে এরকম শাকসবজি চাষ করা দেখা যায়। কুশিগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। এখন আমরা একটু ঘুরতে যাবো অন্যদিক। এই দেখেন আমাদের পুকুর পাড় কি সুন্দর পেঁপে হইয়াছে, পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। দাঁড়া যাইস না তোরা মরে তুইয়া। দেখেন কি সুন্দর চাল কুমড়া ফুল হয়েছে, কি সুন্দর লাগতেছে দেখেন। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই যে ফুলের মধ্যে কটা পিঁপড়ে আছে, যে চাল কুমড়া গাছ, এটা কিন্তু চাল কুমড়া হবে অনেক বড় বড়। এই আমরা একটা বন্ধুর বাড়িতে আসছি, যে জায়গা ঘুরতে আসছি সেইখানেই তাদের বাড়িতে ঢোকার পথে দেখেন কি সুন্দর ফুল। ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এটা কি ফুল রে?
জবা ফুল,
জবা ফুল।
জবা ফুল কিন্তু কালার এরকম দেখে কেন?
সাদা জবা এটা।
এটা সাদা জবা, এটা গোলাপি জবা, এটা গোলাপি জবা।
সাদা জবা ফুলগুলো কিন্তু খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা সাদা জবা, একই গেছে দুই পদের ফুল,
হ্যাঁ,
দুইটা দুই গেছে।
এটা অস্ট্রেলিয়ান থেকে আমদানি, অস্ট্রেলিয়া থেকে আমদানি করা হয়েছে।
কি সুন্দর ফুল হয়েছে দেখেন। হ্যাঁ, এই যে আমরা এখন এই বাড়িতে ঢুকবো, এটা বড়ই গ্যাস। হ্যালো ভিউয়ার্স, অনেক ঘোরাঘুরি শেষে আমরা সবাই বাড়ির দিক যাইতেছি। বাড়িতে এসে পড়ছি, এই যে সন্ধ্যা হয়ে গেছে। পেয়ারা দেখাইতে মন নাই, ফুলগুলো আনতে আইছিলাম বন্ধুর বাড়ির। এখন আমরা সবাই বাড়ি যাইতেছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।